আজকে আমি এসেছি এক মনোরম শান্তিপূর্ণ পরিবেশে, একটি সবুজে ঘেরা পার্কে। আমার সঙ্গে আছে সামিয়া। প্রকৃতির এমন নিবিড় ছোঁয়া, পাখির গুঞ্জন আর হালকা বাতাস সব মিলিয়ে এক দারুণ অনুভূতি। সামিয়ার সাথে সময় কাটানো মানেই যেন আনন্দে ভরে ওঠা মুহূর্তগুলো। আমরা হাঁটলাম, খেললাম আর প্রকৃতির সৌন্দর্যে মুগ্ধ হয়ে একসাথে কিছু মূল্যবান সময় কাটালাম। শিশির ভেজা ঘাস, দূরে দিগন্ত জোড়া গাছ আর খোলা আকাশে যেন আমাদের সময়টাকে আরো রঙিন করে তুলেছে। এমন একটি বিকেল সত্যি স্মরণীয়। ছোট ছোট আনন্দের মধ্যে লুকিয়ে থাকে জীবনের বড় সুখ। আজ সেটা নতুন করে অনুভব করলাম সামিয়ার সাথে এই পার্কে এসে। পার্কে ঢুকতেই সামিয়া যেন এক অন্য জগতে প্রবেশ করলো। তার চোখে আনন্দের ঝিলিক ফুটে উঠলো, কারণ পার্কের পরিবেশ ছিল শিশুরা সবকিছুতেই মেতে ওঠার জন্য এক আদর্শ জায়গা। চারপাশে ছোট ছোট বাচ্চারা দৌড়াচ্ছে, খেলছে, একে অপরের তাড়া করছে, আর তাদের হাসির শব্দ যেন পুরো পার্কই আরো প্রাণবন্ত করে তুলেছে। যতটুকু সামিয়া দেখছিল ততটুকুই তার চোখের চাহনি পরিবর্তন হচ্ছিল। প্রথমেই সে লক্ষ্য করলো যে অনেক বাচ্চা একটা বড় দোলনায় দুলছে। সে হেসেই বলল, আব্বু আমিও উঠবো। আমি তাকে সাহস দিলাম আর সে যেন এক নতুন এক দুনিয়ায় ঢুকে গেল। একে একে দোলনায় উঠে হাওয়ার সাথে দুলতে দুলতে তার মুখে তৃপ্তি এবং সুখের হাসি ছিল। মনে হচ্ছিল পার্কের প্রতিটি খেলনা আর মুহূর্ত তার কাছে যেন নতুন উদ্যমে পরিপূর্ণ। তারপর কিছু দূরে দেখলাম একটি ছোট রেলগাড়ি, যেটি বাচ্চাদের জন্য তৈরি করা হয়েছে। সামিয়া দ্রুত সেদিকে ছুটলো। উত্তেজনা তৈরি হলো। সে বলল, আব্বু আমি রেলগাড়িতে উঠবো। আমি তাকে রেলগাড়িতে নিয়ে গেলাম এবং সামিয়া রেলগাড়িতে বসেই আনন্দ পেল। তা দেখেই মনে হচ্ছিল সে এক অজানা দুনিয়ায় চলে গেছে। আর তার সামনে একটা চরকি ঘুরছিল, যার মধ্যে যতটাই ছিল আনন্দ তার চেয়ে বেশি ছিল সে সবকিছুতেই অংশ নিতে চাওয়া। সে চরকির সাথে খেলে একটা নিরবচ্ছিন্ন আনন্দের বিভোর হয়ে গেল। ছোট্ট সামিয়া আর অন্য বাচ্চারা যেন একে অপরকে ধাওয়া করতে করতে পার্কের প্রতিটি কোনায় জীবনকে উদযাপন করেছিল। দোলনায় ওঠা, রেলগাড়ি আর চরকির সাথে খেলা, এগুলো ছিল তাদের জন্য দুনিয়ার সব সুখের উৎস। পার্কে ঢুকতেই সামিয়া একে একে সমস্ত খেলনা, দোলনা আর স্লাইডে উঠতে শুরু করলো। তার মনে যেন আনন্দের এক মুগ্ধতা প্রতিটি মুহূর্তেই বেড়ে উঠছে। এগুলো দেখে মনে হলো যত ছোট ছোট খেলনা, খেলার জায়গা এবং প্রকৃতির সৌন্দর্য, সেগুলোই শিশুদের জন্য পারফেক্ট জায়গা হয়ে দাঁড়িয়েছে। সামিয়া যেন খেলা আর আনন্দের মধ্যে এক নতুন জীবন খুঁজে পেয়েছিল। তার চোখে উত্তেজনা আর নতুন কিছু শেখার আকাঙ্ক্ষা, এগুলো শিশুদের সবচেয়ে বড় আনন্দ। পার্কে ঘুরে বেড়ানোর পর আমাদের সামনে একটা ছোট জলাশয় ছিল। সেখানে নৌকাতে ওঠার ব্যবস্থা ছিল, যা দেখে সামিয়ার চোখে উত্তেজনা একদম স্পষ্ট হয়ে উঠলো। সে ছুটে গিয়ে বলল, আব্বু আমি নৌকায় উঠবো। তার মুখে সেই আগ্রহ আর আনন্দের ঝিলিক দেখে আমি হাসলাম। সামিয়া সবসময় নতুন কিছু করার জন্য খুবই উৎসুক থাকে, আর নৌকায় ওঠার সুযোগ পেলে তা যেন সে একেবারেই আকাশে উঠতে চায়। আমরা নৌকাটির কাছে গিয়ে সামিয়াকে সাহায্য করে চুপচাপ নৌকায় উঠালাম। সামিয়া একটু ভয়ে ভয়ে কিন্তু উত্তেজনায় ভরপুর হয়ে বলল, আব্বু চলো আমরা এখন পানির উপর ভেসে যাব। সামিয়া একেবারে আগ্রহী হয়ে সারা দিক দেখতে লাগলো, আর তার চোখে এক ধরনের মুগ্ধতা ছিল, যেন প্রথমবারের মতো কোনো পাখির আকাশে উঠছে। নৌকায় উঠলে সবকিছু যেন আরো আলাদা হয়ে উঠে যায়। চারপাশে পানি, ছোট ছোট ঢেউ আর দূরের গাছের শাখাগুলি পানির ওপর হেলে দুলে যাচ্ছে। সামিয়া বলল, আব্বু পানির কি দেখতে কত সুন্দর। তার চোখে এক ধরনের মুগ্ধতা ছিল, যেন প্রথমবারের মতো কোনো পাখি আকাশে উঠছে।
আর আমার হাতে নৌকার হ্যান্ডেল দেখে সামিয়া একেবারে আনন্দের মত্ত হয়ে উঠল। শেষে যখন সূর্য আস্তে আস্তে ডুবে যাচ্ছিল, আমরা পার্ক থেকে বের হয়ে গাড়িতে উঠলাম। আর আমি জানি এই দিনটির কথা আমরা কখনোই ভুলবো না। প্রকৃতির মাঝে সময় কাটানো সেই ছোট ছোট আনন্দগুলো জীবনের সবচেয়ে বড় সঞ্চয়। আজকের দিনটি আমাদের জন্য এক চিরকালীন স্মৃতি হয়ে থাকবে। সামিয়ার সঙ্গে এমন সুন্দর দিন কাটানো এক অনন্য অভিজ্ঞতা।